নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। প্রাথমিক শিক্ষক নিয়োগের আর কোনো মামলা তার এজলাসে উঠবে না। শিক্ষক নিয়োগ দুর্নীতির কোনো মামলা শুনানি শুনবেন না তিনি, এমনই নির্দেশ কার্যকরী হয়েছে Kolkata হাইকোর্টে। ফের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে শিল্প ও লেবার সংক্রান্ত বিষয়ের মামলা শুনানি শুরু হলো। প্রাথমিকের মামলা সরানোর জন্য কেউ বা কারা কালীঘাটে পুজো দিয়েছিলেন, এমনই মন্তব্য করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শিক্ষা সংক্রান্ত মামলা সরে যাওয়ার পর এদিনই তিনি প্রথম মন্তব্য করলেন। তার বক্তব্য যথেষ্ট ইঙ্গিতপূর্ণ, এমনই মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। ঠিক কি বলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? গত বছর যখন লেবার ম্যাটার শুনতাম তখন শুনেছিলাম অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছিল, মা একে সরাও বলে। এখন মনে হয় ডিআই ও অন্যান্যরা কালীঘাটে গিয়ে পুজো দিয়েছে। এজলাসে বসেই প্রতিক্রিয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। গত সপ্তাহে Kolkata হাইকোর্ট খবরের শিরোনামে ছিল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন। সেই বিষয় এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। Kolkata মেডিকেল কলেজ দুর্নীতি মামলাও সুপ্রিম কোর্ট বিচার করবে, এমনই নির্দেশ এসেছে। বিচারপতি সৌমেন সেনের এজলাস থেকে মামলা সরে গেছে, যদিও বিচারপতি সেন কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য রাখতে চাননি। এদিকে জানা যাচ্ছে, প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকেও সরিয়ে নেওয়া হচ্ছে। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি এই নির্দেশ দিয়েছেন। প্রাথমিকের সব মামলা সরে গেল, দুর্নীতি সংক্রান্ত মামলা হাইকোর্ট থেকে সরে গেছে। এরপর জানা যাচ্ছে, শিক্ষা সংক্রান্ত প্রাথমিকের মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরিয়ে ফেলা হয়েছে। এখন থেকে তিনি আবার শিল্প ও লেবার সংক্রান্ত মামলা শুনবেন। আজ শুক্রবার চার দিন পরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় Kolkata হাইকোর্টে এসেছেন। নির্দেশ মতো তার এজলাসে শিল্প ও লেবার সংক্রান্ত মামলার শুনানি শুরু হয়েছে। সেই মামলা শোনার সময় এমন মন্তব্য করলেন তিনি। নিজের শুনানির বিষয়ে পরিবর্তন হওয়া নিয়ে প্রথম এজলাসে বসেই প্রতিক্রিয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিচারপতির এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি কি এই বক্তব্যের মাধ্যমে কোনো বিশেষ বার্তা দিতে চাইলেন, প্রশ্ন উঠছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।